তুমি যদি পড়ায় মনোযোগ দিতে পারছো না এবং একটার পর একটা দিন নষ্ট করে ফেলছো, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের সমস্যাকে একেবারে দূর করে দেবে। জেগে ওঠো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নাম্বার ওয়ান, পড়াশোনার অভ্যাস তৈরি করো। আমরা যখন পড়তে বসি তখন প্রথম দিকে তো পড়তে ভালো লাগে, কিন্তু কিছুক্ষণ পর আর পড়তেই ইচ্ছা করে না। আমাদের এই সমস্যা হওয়ার কারণ হলো আমাদের বেশিক্ষণ পড়াশোনা করার অভ্যাস নেই। আমাদের অভ্যাস এই মুহূর্তে তৈরি হয়েছে মোবাইল ইউজ করার, ফলে সারাদিন মোবাইল নিয়ে বসে থাকলেও আমরা ক্লান্ত হই না। আমরা সকালে ঘুম থেকে উঠি নটার সময়, তারপর আরও আধ ঘন্টা শুয়ে থাকি মোবাইল ইউজ করার জন্য। দেখি তো কার জীবনে কি চলছে, কয়েকটা বেশ মজার ভিডিও দেখে নিয়ে তারপর উঠবো। তোমরা একটা জিনিস ভেবে দেখো, তোমরা যেই ধরনের জিনিস মোবাইলে দেখছো সেগুলোর সাথে পড়াশোনার কি সম্পর্ক আছে? তোমার জীবনে যে সমস্যা রয়েছে এগুলো দেখলে কি এক ফোঁটাও কমবে? উল্টে এইসব দেখতে গিয়ে পড়াশোনার প্রতি ইন্টারেস্ট আরও কমতে থাকবে। তাই এইসব জিনিস বাদ দিয়ে শুধুমাত্র পড়াশোনায় ফোকাস করো। দেখো, তোমরা যদি রেগুলার পড়তে বসো তাহলে দেখবে পড়াশোনার প্রতি ধীরে ধীরে ইন্টারেস্ট তৈরি হবে। এছাড়া যখনই কোনো বিষয় পড়বে সেটা যদি শুধু মুখস্থ করার পরিবর্তে বুঝে বুঝে পড়ো, তাহলে দেখবে পড়াশোনা করতেও ভালো লাগবে। এবার একদমই যদি পড়তে ইচ্ছা না করে তাহলে কিভাবে পড়াশোনা করব তা আমরা নেক্সট পয়েন্টে জানবো। নাম্বার টু, তুমি যদি নিজেকে দিয়ে পড়াশোনা করাতে চাও তাহলে পড়াশোনার বিনিময়ে নিজেকে কিছু না কিছু পুরস্কার দিতে হবে। যেরকম টানা এক ঘন্টা যদি পড়াশোনা করতে পারো তাহলে দশ মিনিটের জন্য তোমার পছন্দের গেম খেলতে পারবে। যদি সবকটা কোশ্চেন মুখস্থ করতে পারো তাহলেই পনেরো মিনিটের জন্য ফেসবুক করতে পারবে। অর্থাৎ যেই জিনিসগুলো তোমার খুব পছন্দের সেগুলোই নিজেকে পুরস্কার হিসাবে দাও, তাহলে দেখবে সেগুলো পাওয়ার জন্য আগের থেকে অনেক বেশি পড়াশোনা করছো। এবার প্রশ্ন হলো টপাররা কিভাবে পড়ায় মনোযোগ দেয়? এবার তাহলে সেটাই আমরা নেক্সট পয়েন্টে জানবো। নাম্বার থ্রি, দেখো টপাররা দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করে, তবে তার মানে কিন্তু এই না যে তাদের পড়াশোনা করতে খুব ভালো লাগে, কিন্তু তবুও তারা সারা বছর পড়াশোনা করে, কারণ লাইফে তারা অনেক বড় কিছু অর্জন করতে চাইছে এবং তারা এটা বুঝতে পেরেছে যে লাইফে দাঁড়াতে গেলে তাদের পড়াশোনা করতেই হবে। আমি জানি তুমিও লাইফে কিছু করতে চাইছো, তুমিও চাইছো যে সবাই তোমাকে নিয়ে প্রশংসা করুক, কিন্তু তার জন্য যে পরিশ্রমটা করতে হবে সেটাই তোমরা করতে চাইছো না। ভাবছো এখনও অনেক সময় আছে, পরীক্ষার আগে ঠিক পড়ে নেব, কিন্তু সত্যি কথা হলো এখন আর অতটা সময় নেই। তোমরা যদি এখনও শুরু করতে না পারো তাহলে কোনোভাবেই ভালো রেজাল্ট করতে পারবে না। তাই এই মুহূর্তে সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র পড়াশোনায় ফোকাস করো। দেখো, তোমাদের পড়াশোনায় যেন একদিনও গ্যাপ না যায়। তোমাদের পড়তে ভালো লাগছে কি লাগছে না সেটা বড় কথা নয়, বড় কথা হলো রেগুলার পড়তে বসছো কি না। কারণ রেগুলার যদি পড়তে বসো তাহলে একা একাই পড়তে ভালো লাগবে। তাই এক্সামের আগে যে কদিন সময় আছে প্রত্যেকটা দিন মনোযোগ দিয়ে পড়াশোনা করো। এবার নেক্সট পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, তাই অবশ্যই মন দিয়ে দেখো। নাম্বার ফোর, তোমরা ঘরের এমন জায়গায় পড়তে বসো যেখানে বাইরের শব্দ খুব কম আসে। এছাড়া যেই সময়টায় পড়তে বসবে তখন মা বাবাকে বলো যেন টিভি না চালায়, না হলে পড়ার সময় যদি টিভি শব্দ কানে আসে তাহলে আমাদের মনোযোগ সেই দিকেই চলে যাবে, ফলে আবার নতুন করে পড়ায় মনোযোগ দিতে অনেক অসুবিধা হবে। তাই অবশ্যই এমন জায়গায় পড়তে বসো যেখানে বাইরের শব্দ খুব কম আসে। তবে তোমাদের ঘরে যদি এমন কোনো জায়গা নেই যেখানে বাইরের শব্দ আসে না, অথবা তোমাদের বাড়ি যদি রাস্তার খুব কাছাকাছি হয়, তাহলে ভোরবেলা অথবা একটু বেশি রাত করে পড়তে বসো, কারণ সেই সময় বাড়ির আশেপাশে অনেকটাই নিস্তব্ধ থাকবে, ফলে পড়ায় মনোযোগ দিতে অনেক সুবিধা হবে। এবার পড়তে বসার সময় কিভাবে পড়ায় মন বসাতে হয় তা আমরা নেক্সট পয়েন্টে জানবো। নাম্বার ফাইভ, পড়ার শুরুতেই কিছু ছোট ছোট লক্ষ্য তৈরি করো। যেরকম এই দু ঘন্টার মধ্যে এই একটা চ্যাপ্টার কমপ্লিট করব, এই আধ ঘন্টার মধ্যে সবকটা অ্যান্সার মুখস্থ করব। এইভাবে কিছু লক্ষ্য তৈরি করে সেগুলো ঘড়ি ধরে পূরণ করো। তোমাদের যেই পড়াগুলো মুখস্থ হয়ে যাবে সেগুলোই চেষ্টা করো না দেখে লেখার, তাহলেই বুঝতে পারবে যে সবকটা কোশ্চেন মুখস্থ হয়েছে কিনা। যদি কোনো জায়গায় ধরো মনে পড়ছে না, তাহলে সেগুলো আরেকবার পড়ে নাও, তাহলে পড়াগুলো একদম এক্সাম অবধি মনে থাকবে। তাছাড়া এইভাবে পড়াশোনা করলে পড়াশোনা করতেও ইন্টারেস্টিং লাগবে। তোমরা একটা জিনিস অবশ্যই খেয়াল করো যে তোমাদের কোন সময়টা পড়তে ভালো লাগে, সেটা দিনের যে কোনো সময় হতে পারে। একবার যদি সেটা বুঝতে পারো তাহলে সেই সময় অন্য সব কাজ বাদ দিয়ে শুধুমাত্র পড়াশোনা করো, কারণ সেই সময়টায় তোমার মনোযোগ একা একাই পড়াশোনায় থাকবে, ফলে তার জন্য আলাদা করে পরিশ্রম করতে হবে না। তোমরা কখনো খালি পেটে পড়তে বসবে না, না হলে পড়ায় মনোযোগ দিতে অনেক অসুবিধা হবে। তাই অল্প কিছু টিফিন করে নিয়ে তারপর পড়তে বসবে। তোমরা অবশ্যই পড়তে বসার সময় পাশে জল রাখবে এবং কিছুক্ষণ পর পর জল খেয়ে নেবে, তাহলে পড়তে বসে অনেক এনার্জি পাবে। এবার যখন ধরো আমরা পড়তে বসি তখন তো আমাদের এনার্জি একদম হান্ড্রেড পার্সেন্ট থাকে, কিন্তু কিছুক্ষণ বাদে একদমই পড়তে ভালো লাগে না। তাই এই সমস্যাকে কিভাবে দূর করব তা আমরা নেক্সট পয়েন্টে জানবো। নাম্বার সিক্স, পড়াশোনার গুরুত্ব। তোমরা পড়াশোনা কেন করছো সেটা আগে বোঝার চেষ্টা করো। যদি মা বাবা অথবা টিচারদের চাপে পড়তে বসো তাহলে ফাঁকি দেওয়ার বিভিন্ন রাস্তা খুঁজতে থাকবে, কিন্তু নিজে থেকে যদি পড়তে বসো এবং পড়াশোনার গুরুত্ব যদি বোঝার চেষ্টা করো তাহলে সারাদিন পড়লেও ক্লান্ত হবে না। দেখো, তোমরা একটা কথা সবসময় মনে রাখবে, তোমরা কিন্তু অন্যদের জন্য পড়াশোনা করছো না, তোমরা পড়াশোনা করছো নিজের জন্য। তোমরা যদি ভালো রেজাল্ট করতে পারো তাহলে তোমাদের লাইফ গড়ে উঠবে, আর যদি ফাঁকি দিয়ে সময় নষ্ট করে ফেলো তাহলে তোমাদের লাইফ নষ্ট হবে। আমরা বেশিরভাগ সময় টিচারদের ফাঁকি দেওয়ার চেষ্টা করি, তাদের ফাঁকি দিতে পারলে মনে মনে খুব আনন্দ পাই। দেখো, তুমি যদি পড়াশোনা না করো তাহলে ওনাদের কিছু যায় আসবে না, ওনারা আরও স্টুডেন্ট পেয়ে যাবেন, কিন্তু তুমি যে নিজের লাইফ নষ্ট করছো সেটা আর ফেরত পাবে না। তাই নিজের পড়ার দায়িত্ব নিজের হাতে নাও এবং ভালো রেজাল্ট করার জন্য দিনরাত পরিশ্রম করতে থাকো। তবে এই মুহূর্তে আরেকটা বড় সমস্যা হলো আমাদের কিছু কিছু সাবজেক্ট ভীষণ কঠিন লাগে, ফলে সেই সাবজেক্টগুলো দিনের পর দিন ফেলে রাখি। তাই এই সমস্যাকে কিভাবে দূর করব সেটাই আমরা এখন জানবো। নাম্বার সেভেন, নিজের মন থেকে ভয় দূর করো।
আমাদের কোনো কোনো সাবজেক্ট নিয়ে মনে ভয় ঢুকে গেছে, তাই সেই সাবজেক্টগুলো আমাদের পড়তে ভালো লাগে না। কিন্তু কিছু স্টুডেন্টের দেখো গিয়ে ওই সাবজেক্টটাই সবথেকে ভালো লাগে। অর্থাৎ কোনো সাবজেক্ট সোজা অথবা কঠিন হয় না। আমরা যদি সেই সাবজেক্টকে কঠিন মনে করি তাহলেই সেই সাবজেক্টটা দিন দিন আমাদের কাছে আরও কঠিন হয়ে যায়। তাই সবার প্রথম নিজের মন থেকে ভয় দূর করো এবং একটু একটু করে সেই সাবজেক্টটা পড়া শুরু করো। এছাড়া সেই সাবজেক্টের কোথাও অসুবিধা হচ্ছে সেটাও তোমরা বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে মন থেকে ভয় দূর হয়ে গেছে। দেখো, যতক্ষণ কোনো সাবজেক্ট নিয়ে শুধু ভাবতে থাকবে ততক্ষণ মাথায় বিভিন্ন রকম চিন্তা আসবে, কিন্তু সেই সাবজেক্টটা যদি একবার পড়া শুরু করো তাহলে আর কোনো ভয় থাকবে না। তাই পড়া ফেলে না রেখে আজ থেকেই পড়তে শুরু করো। এবার তোমাদের জন্য কয়েকটা বোনাস টিপস রইল যা তোমাদের পড়ায় মনোযোগ আনতে অনেক সাহায্য করবে। নাম্বার ওয়ান, পড়তে বসার আগে নিজের কাছে প্রমিস করো যে আজকে এই কোশ্চেনগুলো মুখস্থ করে তবেই উঠব এবং যে কোনো প্রকারে সেই প্রমিস পূরণ করো। নাম্বার টু, পড়ার সময় মোবাইল ধারে কাছেও রেখো না, নাহলে পড়তে বসে বারবার মোবাইল দেখতে ইচ্ছা করবে। তাই পড়তে বসার সময় মোবাইল সাইলেন্ট করে অন্য কোথাও রেখে দাও, তাহলে পড়ায় মনোযোগ দিতে অনেক সুবিধা হবে। এবার আমাদের আসল সমস্যা হলো, আমরা এই এখন যেই পদ্ধতিগুলো দেখছি সেই অনুযায়ী এক দুদিন তো পড়াশোনা করতে পারি, কিন্তু তারপর আবার ফাঁকি দেওয়া শুরু করি। তাই এই সমস্যাকে কিভাবে দূর করব তা আমরা এখন জানব। তোমাদের এই বিষয়টা একটা উদাহরণের মাধ্যমে বোঝাই। আমরা ধরো বাড়িতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করায় গায়ে শক্তিও পেলাম। এবার গায়ে শক্তি পেলাম মানে এই না যে আমাদের আর কোনোদিন খাওয়া দাওয়াই করতে লাগবে না। আমরা যদি একদিনও খাওয়া দাওয়া বন্ধ করি তাহলেই আবার দুর্বল হয়ে যাব। তাই আমাদের শরীরে পুষ্টি যোগাতে যেমন প্রত্যেক দিন খাওয়া দাওয়া করতে হবে, ঠিক তেমনই পড়াশোনার প্রতি ইন্টারেস্ট আনতে আমাদের মাঝে মাঝেই পড়াশোনার ভিডিও দেখতে হবে। কারণ যে কোনো ভিডিওর প্রভাব আমাদের মধ্যে মাত্র এক দুদিনই থাকে। তাই পড়াশোনার ইন্টারেস্ট যাতে সবসময় বজায় থাকে তার জন্য কিছুদিন অন্তর পড়াশোনার ভিডিও দেখতে হবে। এবার আমাদের চ্যানেলের ভিডিও দেখতে হবে তেমন কোনো কথা নেই, তোমরা যে কোনো চ্যানেলের ভিডিও দেখো, তবে পড়াশোনায় ইন্টারেস্ট আনতে হলে শুধুমাত্র পড়াশোনার ভিডিও দেখো, তাহলেই দেখবে পড়াশোনা করতে ভালো লাগছে। তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবে, যেরকম পুষ্টিকর খাদ্য আমাদের শরীরের জন্য ভালো, কিন্তু জাঙ্ক ফুড খেতে ভালো হলেও আমাদের শরীরের জন্য খুবই খারাপ। ঠিক সেরকমই কোনো খারাপ ভিডিও দেখতে ভালো লাগলেও আমাদের ব্রেনের জন্য সেটা খুবই খারাপ। তাই মোবাইলে সবসময় এমন জিনিস দেখো যা তোমাদের লাইফে এগোতে সাহায্য করবে। তাহলে পড়ায় মনোযোগ আনতে এই পদ্ধতিগুলো অবশ্যই ফলো করো। আমরা অনেকেই টপার হতে চাই, এমনকি টপারদের মতো পড়াশোনাও করি, তবে টপারদের ফার্স্ট হওয়ার পিছনে তাদের ডেইলি রুটিনের সবথেকে বড় হাত রয়েছে। তাই তোমরা যদি জানতে চাও যে টপাররা কীভাবে ডেইলি রুটিন বানায়, তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি পড়াশোনায় মনোযোগ আনতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।